Saiyaara এই মুভির অ্যাডভান্স টিকিট বুকিংয়ের রিপোর্ট কিন্তু পুরাই চমলক্ষ এবং কত টাকা অলরেডি কামাইছে সেটাও বলছি। অপরদিকে আমির খানের জন্য কি ধোকা খেয়ে গেল suriya rolex movie কি তার হবে আদৌ? অ্যান্ড ফাইনালি থাকছে krrish four নিয়ে hrithik rohsan মাস্টার প্ল্যানটা কি। প্রথমেই আসি saiyaara কাছে। Saiyaara মুভির ট্রেলার যারা দেখেছে, গানগুলো যারা শুনেছে, সবগুলোর মধ্যেই একটা আশিকি ভাইব আছে এবং ahan panday যে এই লেভেলের পারফরমেন্স দিবে এটা কেউ ভাবতেও পারেনি। সব কথা মিলিয়ে আসল কথা, এই মুভি নিয়ে একটা ভালো ক্রেজ কিন্তু ক্রিয়েট হয়েছে এবং সেটা টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। আঠেরো জুলাই এই মুভিটা মুক্তি পাবে। অলরেডি আজকে থেকে অ্যাডভান্স টিকিট বুকিং শুরু হয়ে গেছে। কিন্তু মজার বিষয় কি জানেন, অগ্রিম টিকিট বুকিং এর কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট করেনি মেকার্সরা। তার মধ্যেই অল্প কিছু ঘন্টাতেই আট হাজারেরও বেশি টিকিট সেল হয়ে গেছে মাল্টিপ্লেক্সগুলোতে এবং এটা কিন্তু খুব বড় পরিসরে মুক্তিও পাচ্ছে না, খুব লিমিটেড ভাবে মুক্তি পাচ্ছে। এবং মজার বিষয় আরেকটা আছে, এই মুভিটার বাজেট কত গেস করতে পারবেন? মাত্র ষাট কোটি রুপি, কিন্তু অলরেডি তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা উঠিয়ে নিয়েছে। পঁয়তাল্লিশ কোটি রুপি কামিয়ে ফেলেছে music rights, satellite rights, digital rights এগুলো সেল করে। আর যেই লেভেলের ক্রেজ সেটার অনুযায়ী অনেকেই ভাবছে এটা বক্স অফিসে আনএক্সপেক্টেডলি রেকর্ড তো একটা গড়বেই। এবার আসি amir khan এবং সুরিয়ার কাছে। লোকেশ কানাগারাজ এটা কি করছে এটা নিয়ে প্রশ্ন সুরিয়ার ভক্তদের। হ্যাঁ, লোকেশ কানাগারাজ কুলি মুভিতে আমির খানকে নিয়েছে, এটা নিয়ে কারো আপত্তি নেই, খুব ভালো কথা। এবং মাঝখানে এই গুঞ্জন এসেছিল যে লোকেশ কানাগারাজ আমির খানকে নিয়ে একটা সুপার হিরো মুভি করতে যাচ্ছে, যদিও এটা গুঞ্জন ছিল, কোনো কনফার্মেশন আসেনি। বাট এখন লোকেশ কানাগারাজ কনফার্ম করেছে, হ্যাঁ ভাই, আমির খানকে নিয়ে আমার মুভি বানানোর প্ল্যান আছে, সুপার হিরো না বাট অ্যাকশন মুভি বানানোর প্ল্যান আছে যেটা গ্লোবালি প্রেজেন্ট করা সম্ভব। এবং কাইথি টু এর পরই তিনি আমির খানের এই প্রজেক্ট ধরবেন এটাও বলে দিয়েছেন। এটার পরপরই সুরিয়ার ভক্তরা বেশ চটে গেছে। তারা বলেছে, ভাই সুরিয়াকে তো ঠকানো হচ্ছে, লোকেশ কানাগারাজ কেন এটা করছে, তার তো রোলেক্স নিয়ে কাজ করার কথা, রোলেক্স বাদ দিয়ে কেন সে আমির খানের পিছে লেগেছে, এটা ফেয়ার হইল না, নানা রকম কথাবার্তা। হ্যাঁ, যদিও ভাই জিনিসটা আসলে ঠিক আছে, সুরিয়া রোলেক্সটা নিয়ে সবাই মুখিয়ে আছে, এটা কবে আসবে কবে আসবে, সো আপসেট হওয়া তো স্বাভাবিক। দেখা যাক তারপরেও কি হয়। ফাইনালি আসি krrish four কাছে। রাকেশ রোশন তো krrish four পরিচালনার দায়িত্ব দিয়েছে hrithik rohsan কাঁধে এবং Hrithik Roshan for the first time এই মুভিটার মধ্য দিয়ে ডিরেক্টর হিসেবে ডেবিউ করতে যাচ্ছে। সো hrithik rohsan নিজেই একটা ডিফারেন্ট প্ল্যান ক্রিয়েট করেছে এই মুভিটার মধ্যে ডিফারেন্ট একটা স্বাদ আনার জন্য, এবং তার প্ল্যানের মধ্যে গুঞ্জন রয়েছে যে তিনি এখানে জাদুকেও কামব্যাক করাতে পারেন, আবার hrithik rohsan এখানে নিজে ভিলেন নিজে নায়ক হিসেবে প্লে হতে পারেন এবং তার আরেকটা ইন্টারেস্টিং রোলও থাকতে পারে, মানে তিনি তিন তিনটা রোল প্লে করতে যাচ্ছেন এমন একটা গুঞ্জন রয়েছে। শুধু তাই নয়, তিনি চান এখানে প্রিয়াঙ্কা চোপড়া, প্রীতি জিন্তা, রেখা, যারা যারা আগে ফ্র্যাঞ্চাইজগুলোর সঙ্গে সংযুক্ত ছিল তারা সবাই প্রেজেন্ট থাকুক। ও by the way, Priyanka Chopra ভাই, তারা নিয়ে যে কি শুরু হইল, ডন থ্রিতেও নাকি প্রিয়াঙ্কা আসবে, শাকিব খানের সঙ্গেও নাকি প্রিয়াঙ্কা মুভি করবে, এখন আবার ক্রিশ ফোরেও প্রিয়াঙ্কা ঢুকবে, মানে পুরাই অস্থির একটা অবস্থা প্রিয়াঙ্কাকে নিয়ে।